সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। অবস্থান করছি একটা ধানের ক্ষেতে জাল ফেলে মাছ ধরার জন্য। তো দেখতে পাচ্ছেন ছোট্ট একটা জাল, আমার এই যে ছোট্ট একটা জাল, বেশি বড় না। তো এই জালে এই আপনার তিরিশ মিনিট আগে ফেলাইছি। তো আপনাদের দেখাতে চাই যে তিরিশ মিনিট আগে ফেলানোর পর কীরকম মাছ পড়ছে। এই যে প্রথমে দেখতে পাচ্ছেন এই যে পুঁটি একটা মাছের নাম আমরা আঞ্চলিক ভাষায় পুঁটি বলি। তারপরে এই যে দেখেন চোপড়া পড়ছে, পুঁটি পড়ছে তিন চারটা। তারপরে এই যে এই যে দেখেন, আর মাছগুলান অনেক মোটা তাজা ভালো আর কি। এই যে চোপড়া মাছ, মূলত এটা একটা আপনার ছোট ফাঁসির জাল, এখানে ছোট মাছ পড়াটাই স্বাভাবিক। এই যে পুঁটি মাছ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এক জায়গায় তিনটা মাছ, এক জায়গায় তিনটা মাছ পড়ছে। এই যে পুঁটি মাছ, এই যে আমার জাল, এই যে দেখেন, ওরে বাপরে, এখানে তো আরো মাথায়ও আছে মনে হয়, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। বাবা আলহামদুলিল্লাহ, এই যে দেখেন টাকি মাছ, এটাকে বলে টাকি মাছ, টাকি মাছ পড়ছে। এই যে পুঁটি মাছ, এই যে নড়তেছে। এটা এখানে মূলত ছোট ছোট মাছই পাবে। এই যে একটা মাছ পড়ছে, এই যে এই যে পুঁটি মাছ। আরো দেখেন, এই যে এই যে এই যে দুইটা। এখানে মূলত অনেক কয়টা মাছ পড়ছে আমার মনে হয়। আলহামদুলিল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলানি মাছ পড়ছে। এই যে এগুলা মূলত পাথার সব শুকায় গেছিল, তারপরে পানি হওয়ার পরে পুকুর গাড়া এখান সেখান থেকে বের হয়ে আসছে। এই যে আলহামদুলিল্লাহ অনেকগুলান অনেকগুলান। এই যে এগুলা চোপড়া মাছ বলে আমাদের নওগাঁর আঞ্চলিক ভাষায়। এই যে এগুলান তো আরও না এদিকে পড়েনি। এটা মূলত ছোট একটা জাল, এটা মোটামুটি হাত পাতেক জাল হবে। তো এইটুকু জালেই এতগুলান মাছ পড়ছে। আমার আরও জাল আছে, অনেকগুলান জাল আছে, তো সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব।